জলদি ফোকাস।
হয়ে গেছে
এখন আমরা ভেন্যুতে চলে এসেছি। আমার Hi everyone, welcome back to my channel. আমি শুভ্রা, আমার চ্যানেল the Shubhra সিরিজে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার বান্ধবীর দিদির বিয়ে। আমাকে তো সকাল থেকে নিমন্ত্রণ করেছে, সকাল থেকে বলি কি কাল থেকে আমার নিমন্ত্রণ, কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ কালকে দিদির ছেলের অন্নপ্রাশন, তারপরে এসে অনেক টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর সকালেও যাইনি, এই জন্য রাতে যাব। এখন ভিডিওটা স্টার্ট করে রাখলাম, রাতে গিয়ে আবার কন্টিনিউ হবে। ফাইনালি বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি, এখন বেরাবো। তো চলো ভিডিওটা এখন কন্টিনিউ হবে। এখন আমরা ভেন্যুতে চলে এসেছি, আমার সাথে যাচ্ছে অন্তরিকা। কার বিয়ে হচ্ছে বোঝাই যাচ্ছে না, তাই না?
একদম
ফাটাফাটি লাগছে তোকে, খুব সুন্দর লাগছে।
হয়ে গেছে, বাবা।
এসে দেখি দিদির বিয়ে হয়ে গেছে, এই জন্য তোমাদের সাথে কোনো ক্লিপই শেয়ার করতে পারলাম না। দিদিকে কিন্তু খুব মিষ্টি লাগছিল। তারপরে আমরা এখানে অনেক ফটো তুলেছি। কেউ যখন এসে বলে না তুমি ব্লগ করো না, আমি তোমার ব্লগ দেখি, শুনে সত্যি খুব হ্যাপি হয়ে যাই। এখানেও তেমন, এটা ছিল আমার বান্ধবীর বৌদিরা, এরাও আমার ব্লগ দেখে। তারপরে আমরা খেতে চলে গিয়েছিলাম, আর খাবার দাবারের তো দারুণ আয়োজন ছিল।
হ্যাঁ, এই গানটা চালালে ভালো, চোখ তুলে দেখো না কে এসেছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস।
অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে, তাই এখন আবার সকালে ভিডিওটা কন্টিনিউ করছি। এখন বিদায়, বারবার করে কাকিমা বলে দিয়েছিল আসবি, তারপর রিয়াঙ্কা দিয়ে, এই জন্যই যাচ্ছি এখন। এখন সেই সময়টা চলে এসেছে যেই সময় একটা মেয়ের মনে বারবার প্রশ্ন জাগছে, যেই বাড়িতে ছোট থেকে বড় হলাম, যেই বাড়িটাকে নিজের বলে ভাবতাম, সেই বাড়িটা ছেড়েই আমার চলে যেতে হবে। সত্যি খুবই কষ্টের। এই কষ্টটা হয়তো মেয়ের মা বাবা হলেই অনুভব করতে পারবে।
তারপরে এখানে অনেকক্ষণ ধরে আমি কাকিমাকে বোঝালাম, তারপরে কাকিমা কান্না থামালো। এখন বাড়িতে যাচ্ছি, চলেই এসেছি, বাড়ির রাস্তায় আছি। এই বাড়ি ঢুকলাম, এবার ভিডিওটা এখানেই থামাতে হবে, কারণ কাল থেকে আমার ভিডিওটা শুরু হয়েছে। আমি ভেবেছিলাম কালকে রাতেই এন্ড করে দেবো, তো ভাবলাম সকালে যখন দিদি চলে যাবে আমি তখন যাব, এই জন্য ভাবলাম একবারেই আমি এন্ড করব এখন। আর এখন ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা subscribe করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর যদি বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও ভিডিওগুলো। আর যারা এফবি থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। আর এই বিদায়ের সময় মুহূর্তগুলো সত্যিই খুব কষ্টের, মানে মা বাবা না হলে সত্যি বোঝানো যাবে না। আর মেয়েদের মধ্যে যে কতটা কষ্ট, মানে চলে যাওয়া, নতুন সব কিছু, মানে ওইগুলো বলে বোঝানো যাবে না। আন্টিকে বুঝিয়েছি, কিন্তু বুঝিয়ে কি হবে, মা বাবা তো মা বাবাই হয়, যতই বোঝাই উনি ততই কাঁদেন। আমার বান্ধবীও খুব ভেঙে পড়েছে, কিন্তু কিছু করার নেই, এইভাবেই চলছে, এইভাবেই হবে। যাই হোক, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এখনের জন্য বাই, টাটা।